হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি একটা আজকে নতুন রেসিপি নিয়ে। এ দেখো হচ্ছে এটা একটা কাতলা মাছের আমি 3 পিস নিয়ে নিয়েছি বন্ধুরা। এই কাতলা মাছেরই একটা রেসিপি বানাবো। ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি আর প্লেটের মধ্যে সাজিয়ে রেখেছি। এবার আমি নুন হলুদটা দেবো একটু পরেই, কিছুক্ষণ পরে। তো আর এদিকে আমি দেখো হলুদ নিয়ে নিয়েছি, আর এদিকে আদা কুচি, কাঁচা লঙ্কা, কারি পাতা, রসুন নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য রাঁধুনি হচ্ছে জিরে, কালো জিরে, মৌরি নিয়ে নিয়েছি, আর গরম মশলা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি। এদিকে টমেটো আর পেঁয়াজ নিয়ে নিয়েছি করার জন্য। তো দেখো এভাবেই সবগুলো দিয়েই আমি করব। আর এদিকে টক দই নিয়ে নিয়েছি আমি। এই সবগুলো দিয়েই হচ্ছে আমি আজকে রেসিপিটা শুরু করব বন্ধুরা। তো দেখো, আর এই যে এখানে দেখো কিছু মশলা আমি ভিজিয়ে রেখেছি। এটা হচ্ছে পোস্ত, কাজু, কিশমিশ, মৌরি আর হচ্ছে জিরে, গোটা জিরে, এগুলো ভিজিয়ে রেখেছি। এগুলো নরম হলে এগুলোকে আমি পিষবো বন্ধুরা। তো পরে হচ্ছে একটু নরম হতে দেবো ওটাকে। আর যেহেতু শিলপাট্টায় পিষবো সেই জন্য আর এটাতে ছেঁকে নিচ্ছি যাতে কোনো ময়লা যদি না থাকে তার জন্য। তো দিয়ে শিলপাটার মধ্যে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এবার আমি ওটাকে পিষে নেবো। আর হ্যাঁ, পোস্ত দিয়েছি। তো যদি ভুল গেছি তো আরেকবার ওই জন্য বলে দিলাম, এতে পোস্ত দেওয়া আছে। তো এটাতে মশলাটা পিষে আমি হচ্ছে একটা হচ্ছে মশলা তৈরি করে নেব। আর এখানে বলি দুটো মশলা তৈরি হবে। আর এখানে দেখো আমি সর্ষের তেল আর হলুদ গুঁড়ো, আর নুন দিয়ে দিয়েছি, আর একটু অল্প পরিমাণ দিয়েছি, কারণ এটাতে লোকে হলুদ দেয়, অনেক সময় দেয় না, তো কিন্তু আমি হলুদ ছাড়া খাই না, তো তার জন্য আমি দিলাম। এইটাকে অল্প করে এপিট ওপিট দুপিট করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা এভাবেই দিয়ে দেবে। যদি কেউ চাও হলুদ না দিতে তাহলে স্কিপ করে যাবে, কিন্তু আমরা হলুদ ছাড়া খাই না, তার জন্য স্কিপ করতে পারলাম না বন্ধুরা। তো এটা যে যা আপনা আপনি চয়েস। তো এইভাবে ওটাকে হলুদ নুন মাখার পরে আমি ওটাকে 20-30 মিনিট পর্যন্ত ম্যারিনেট করে রেখে দেবো বন্ধুরা। তো তোমাদের হাতে যদি সময় থাকে 30 মিনিট রেখো, যদি সময় না থাকে তাহলে অন্তত 10 মিনিট রেখো ম্যারিনেট করে এটাতে। তো এইভাবে। আর এটা হচ্ছে কাতলা মাছের দাগার পিস। তো এই তিনটে মাছটা দিয়েই আমি করব। তো আমার দেখো ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো আমি সুন্দর করে এদিক ওদিক করে ভালো করে মিশিয়ে দিচ্ছিলাম। তো এইভাবেই তোমরা মিশিয়ে নিয়ে রেখে দিও কিছুক্ষণ রেস্টে। এদিকে আমি কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি বন্ধুরা। তো কড়াই গরম হয়ে গেলে আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম, এবার কমিয়ে দিয়ে তেলটা দিয়ে দিলাম। তেলটাকেও আমি একটু ধিমি আঁচে গরম করব। তো তেলটা এখনও গরম হয়নি, তাই জন্য হচ্ছে আমি একটুক্ষণ ওয়েট করছি। তেল গরম হলে তারপরে নেক্সট প্রসেসিংয়ে যাব আমি। তো এখন আমার তেলটা কিছুটা গরম হয়েছে, তাই জন্য চারদিকে একটুখানি আমি নাড়িয়ে দেখে নিলাম যে কত পরিমাণ তেলটা গরম হয়েছে। আর এবার আমি মাছগুলোকে তুলে দিচ্ছি আস্তে আস্তে। আর একটা ধিমি আঁচে করবে বন্ধুরা। আর এই মাছটা বেশি ভাজা ভাজা হয় না, এই মাছটা হচ্ছে হালকা ভাজতে হয়, শুধু হালকা লাল লাল করার মতো। এই মাছটা বেশি ফ্রাই হবে না বন্ধুরা। তো এইভাবে দিয়ে আমি হালকা করে ঢাকা দিয়ে দিলাম। কেউ চাইলে ঢাকা দিতে পারো, কেউ চাইলে ঢাকা না দিতে পারো। আমি ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার মশলাটা পেস্ট করে রেডি হয়ে গেছে, যেটা আমি আগেই বলেছি। এবার আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিয়েছি। এই তেলেই আমি হচ্ছে পেঁয়াজ, টমেটো আর হচ্ছে আর রসুন আর হচ্ছে আদা কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। দিয়ে এটাও আমি একটা মশলা তৈরি করব বন্ধুরা। তো দেখো এটাকে আমি এবার হালকা ফ্রাই করে নেব, দিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে এর পেস্টটা আমি তৈরি করব বন্ধুরা। কেউ চাইলে মিক্সিতে করতে পারো, বাট আমি শিলবাটাতেই বেশি পছন্দ করি বন্ধুরা, তাই জন্য। আর তাড়াতাড়ির জন্য আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি আমি। তা দেখো কতটা কম অয়েলে করেছি। আর এই দেখো মাছ ভাজাগুলো আমি তুলে রেখেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, শুধু উপরে এদিক ওদিক হয়েছে, ভেতরে আমি হালকা করে ফ্রাই করেছি। তো যাই হোক, তো দেখো আমার এটা এদিকে আমি নুন দিয়ে দিলাম এর মধ্যে, যাতে মশলাটার মধ্যে নুন ঢুকে যায় তার জন্য। দিয়ে আমি হালকা করে নাড়াবো, নাড়ালে এটা আমার রেডি হয়ে গেলে তারপর এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে হচ্ছে পেস্ট বানাবো বন্ধুরা। তো দেখো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমি শিলের মধ্যে নিয়ে নিয়েছি, আর ঠান্ডা হলে এটা পেস্ট তৈরি করব বলে। তো দেখো নেক্সট আমি আসছি। এবার আমি দেখো একটু কড়াইতে সামান্য তেল দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব বেশি তেল দিইনি আমি, সামান্য অয়েলে তেল দিয়েছি। আর এর মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়েছি, হচ্ছে মৌরি দিয়েছি, আর যেগুলো যেগুলো রেখেছি রাঁধুনি, হচ্ছে মৌরি, গোটা জিরে, গোটা গরম মশলা, আর হচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতা যেগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। এই তেজপাতাটা গরম মশলার মধ্যেই ছিল, তো এইটা আমি দিয়ে দিয়েছি। ফোড়নটা আমার ভাজা ভাজা করবো, ফোড়নটা হালকা ভাজা ভাজা এই যে আমার হয়ে গেছে, ফোড়নটা ভাজা ভাজা আমার হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম বন্ধুরা, <coughs> যেটাকে আমি ঠান্ডা করে বাটলাম, ওই মশলাটা দিয়ে দেবো, যেটা হচ্ছে আমার পেঁয়াজ, টমেটো, আদা রসুন কুচি যেগুলো পেস্টটা ছিল সেটা। তো এইটা আমি হচ্ছে এবার আমি নাড়াবো আস্তে আস্তে করে, দিয়ে এটাকে মিক্স করব বন্ধুরা। তো দেখো আর কতটা হালকা আছে, বেশি জোরে আছে আমি দিইনি, তেলটা গরম ছিল বলে তাই এরকম দেখাচ্ছে। তো এটাকে আমি হালকা আঁচে করব, দিয়ে হালকা হালকা করে হালকা হালকা করে করব যতক্ষণ না মশলার একটা সুন্দর গন্ধ আসছে। আর যখন ভাজা মশলাটা তোমরা সবাই কষবে, একটা আলাদা কষার গন্ধ থাকে। দেখো হলুদ দিয়েছি, আর আমি জাস্ট একটু জিরে গুঁড়ো দিয়েছি, সরি জিরে নয় ধনে গুঁড়ো দিয়েছি, কারণ আমি জিরে তো গোটা দিয়ে দিয়েছিলাম, তাই একটুখানি জিরে গুঁড়ো দিলাম। আর এই পেস্টটা ছিল যেটা আমি বললাম পোস্ত, তারপরে কাজু, কিশমিশ, মৌরি, তারপরে গোটা জিরে, এসবের পেস্ট আমি আরেকবার রিপিট করে বলে দিলাম যদি কেউ ভুলে থাকে তার জন্য। তো সেই পেস্টটাকে আমি ভালো করে এবার কষাবো, দুটো পেস্ট একসঙ্গে মিশিয়ে সুন্দর করে কষাবো যতক্ষণ না পর্যন্ত আমার মশলাটা ভাজা ভাজা হচ্ছে আর সুন্দর একটা খুশবু হচ্ছে। দুটো মশলা মিশিয়ে একটা সুন্দর অসাধারণ একটা খুশবু তৈরি করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নাড়াতে থাকবো আর কষাতে থাকবো বন্ধুরা। যখন এটা কষানো হয়ে যাবে আর হালকা হালকা তেল ছাড়া শুরু করবে তখন আমি নেক্সট প্রসেসিংয়ে যাব বন্ধুরা, আর ভাজা গন্ধ না বেরোবে। তো দেখো এভাবে আমি নাড়তে থাকবো। আর আঁচটা সামান্য একটু বাড়িয়েছি আমি, কারণ হচ্ছে মশলাটা কষানোর জন্য, পরে আবার ধিমি আঁচ করে দিতে হবে তার জন্য। তো সেই জন্য আমি হালকা হালকা করে কষাচ্ছি। দেখো আমার কষানো যখন কমপ্লিট হয়ে যাবে তখন অবশ্যই অবশ্যই তেলটা ছাড়ে যাবে। দেখো কীভাবে তেলটা ছেড়ে গেছে দেখো বন্ধুরা। এবার আমার মশলাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, একে অপরের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে গেছে আর কালার চেঞ্জ হয়ে গেছে আর তেলটাও ছাড়া ছাড়া হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো এই পরিস্থিতিতে এবার আমি হচ্ছে নেক্সট প্রসেসিংয়ে যাব। আর এদিকে আমি টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকে একটু জল দিয়ে ফেটাবো, একটু জল দিলে তাড়াতাড়ি ফেটানো যাবে, সেই জন্য আমি আগেই ফেটানোর চেষ্টা করছি একটা চামচ দিয়ে। কেউ চাইলে স্পুন নিতে পারো, কাঁটা চামচ নিতে পারো। তো একটু জল নিয়ে নেবো, মশলা যে ধোয়া জলটা আছে ওই জলটা দিয়ে ভালো করে ফেটালে তাড়াতাড়ি হয়ে যাবে। আর দু চারটে আমি পেঁয়াজ বেরেস্তা আমি ডেকোরেশনের জন্য রেখে দিয়েছি বন্ধুরা, মানে বেরেস্তা করে। তো দেখো এটা আমার ফেটানো হয়ে গেছে টক দইটা। এবার আমি আঁচটা কমিয়ে দিয়ে তারপরে আমি টক দইটা ঢেলে দেবো আর দিয়ে নাড়তে থাকবো বন্ধুরা। তো সেই জন্য এবার হালকা হালকা করে নাড়বো, নাড়তে থাকবো। আর পরে হচ্ছে ওই বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো, এখন না, কিন্তু এখন হালকা আছে, একটু একটু নাড়তে থাকবো বন্ধুরা, যাতে একে অপরের সঙ্গে মিশে যায়। তার জন্য সুন্দরভাবে মশলাটা হচ্ছে দইয়ের সাথে মিশে যাবে তার জন্য। দেখো বন্ধুরা আর কতটা কালারফুল হয়েছে, সুন্দরভাবে কালারটা চলে এসেছে। আর আমি অনেকক্ষণ ধরে নাড়িয়েছিলাম যতক্ষণ না পর্যন্ত আমার দইটা মশলার সঙ্গে মিশে যাচ্ছে আর সুন্দরভাবে একটা থিকনেস চলে আসছে, ততক্ষণ পর্যন্ত আমি নাড়িয়ে রেখেছিলাম। আর এটাতে গ্রেভি আমি দিয়েছি, কারণ জল দিয়েছি তার জন্য এটা গ্রেভি হয়েছে। যতগুলো দুটো মশলা ধোয়ার জল ছিল সেগুলো সব মিক্স করে আমি দিয়ে দিয়েছি, আরও একটু এক্সট্রাও জল দিয়ে দিয়েছি বন্ধুরা, কারণ আমি এটাতে গ্রেভি রাখবো। তোমরা সবাই জানো দাদাভাই গ্রেভি হচ্ছে ঝোল খেতে ভালোবাসে, ও ঝোল ছাড়া খেতে পারে না, সেই জন্য তো বিশেষ করে তো সেই জন্য গ্রেভিটা রাখবো আমি। তো সেই জন্য দেখো এইভাবে ধিমি আঁচ করা আছে। এবার আমি যখন জল দিয়েছি আর এটা দইয়ের সঙ্গে মিক্স করে দিয়েছি, এখন আমি আঁচটাকে একটু বাড়াবো বন্ধুরা। তো তবে একটু পরে বাড়িয়ে, এত তাড়াতাড়ি বাড়াতে যেও না, কারণ দইটা এ হয়ে যেতে পারে। তো তার জন্য এবার আমি আস্তে আস্তে করে মাছটাকে তুলে দিচ্ছি বন্ধুরা। মাছটাকে তুলে দিয়ে কিছুটা একটা দুটো ফুট হয়ে যাওয়ার পরে আমি আঁচটা বাড়িয়ে দেবো। এখন আমি মাছটা বাড়াইনি, ঠিক আছে বন্ধুরা।
কারণ দইয়ের সঙ্গে মাছটা একটা সুন্দর মিক্স আপ হয়ে যাক, তারপরেই ওটাকে এ করবো। আর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম বন্ধুরা। আর এদিকে আরেকটা আমি পুরোনো কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছি আর সাথে হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি বন্ধুরা। তো যেহেতু দেখতে পাচ্ছ এই মাছটা দই দিয়ে তৈরি হচ্ছে, সেই জন্য আমি ফোড়ন ব্যবস্থা করেছি। আর তার সাথে সাথে আমি দেখো এখানে একটু তেল দিয়ে দিয়েছি, তেল দিয়েছি, দিয়ে নাড়ানোর চেষ্টা করছি। দেখো তেল দিয়ে দিচ্ছি আর হচ্ছে সর্ষে দিয়েছি। আর কেউ চাইলে সর্ষে অ্যাভয়েড করতে পারো, বাট আমার ভালো লাগে দইয়ের সঙ্গে সর্ষে ফোড়নটা। এবার কারি পাত্তা দিয়ে দিচ্ছি, কারণ এর দইয়ের সঙ্গে সর্ষে ফোড়নটা দিয়ে আর শুকনো লঙ্কার যে কারি পাত্তার একটা স্মেল থাকে, কি সুন্দর গন্ধ থাকে, জাস্ট জমে যায়। আর যেহেতু তড়কা দিচ্ছি, তো তড়কাতে একটু হিং দেবো না সেটা কখনো হয় বন্ধুরা? তো তাই জন্য একটু হিং দিচ্ছি। আর দেখেছো কতটা কম অয়েলে করেছি, বেশি অয়েল আমি দিইনি। কেউ চাইলে আরেকটু অয়েল দিতে পারো, বাট আমি দিইনি। তো এবারে এই হিংটা হচ্ছে দিয়ে আর একটা কিছুক্ষণ আমি নাড়াবো বন্ধুরা, কারণ হিংটাও একটুখানি পেকে না গেলে ভালো লাগবে না, তো সেই জন্য। আর হিঙের খুশবুটাও হচ্ছে কারি পাতার সঙ্গে আর সর্ষে ফোড়নের সঙ্গে মিশে গেলে খুব সুন্দর লাগে। তো যাই হোক, তো যেহেতু আমি অয়েল কম দেবো বলে গরম পড়েছে তার জন্য এবার আমি ওর মধ্যে ঢেলে দেবো বন্ধুরা। একটু নাড়িয়ে দিয়ে আমি একটু ঢেলে দেবো। হয়তো একটা ঠিক করে দেখাতে পারছি না, কারণ ক্যামেরাটা এক হাতে ধরা আছে, তা অনেক কষ্ট করে তাও আমি মানে হচ্ছে ঢেলেছি। তো এদিক ওদিক একটু হাতটা বেঁকে গেছে, ক্যামেরাটা এদিক ওদিক হয়েছে। যাই হোক, এবার আমি ঢেলে দেবো বন্ধুরা। এই যে ঢেলে দিয়েছি, ক্যামেরা এক হাতে ধরেছি এক হাতে ঢালছি, তার জন্য হয়তো তড়কাটা দেওয়াটা সুন্দরভাবে হয়নি। যদি ওটা দু হাতে হতো তো আরও সুন্দরভাবে একটা চিটচিড় করে আওয়াজ হতো আর সুন্দরভাবে ফুটে উঠতো। তো যাই হোক বন্ধুরা, আমি হচ্ছে দেখতেই পাচ্ছ ক্যামেরাটা এদিক ওদিক হয়েছে ওইটা দেওয়ার সময়, ফোড়ন দেওয়ার সময়। এবার আমি আঁচটা বাড়িয়ে দেবো বন্ধুরা। দেখো আমি অলরেডি আঁচটা বাড়িয়ে দিতে কীরকমভাবে সুন্দরভাবে হচ্ছে এ উঠে আসছে, বুদবুদ উঠে আসছে, ফুটফুট ফুটফুট আওয়াজ হচ্ছে। এবার আমি বেরেস্তাটা উপর থেকে দিয়ে দিলাম ডেকোরেট করার জন্য বন্ধুরা। দেখো, হ্যাঁ, এটা হচ্ছে দিয়ে কিছুক্ষণ আমি ফোটাবো বন্ধুরা। যখন কি মাখো মাখো হয়ে যাবে মাছের সঙ্গে হচ্ছে গ্রেভিটা সুন্দরভাবে মাখো মাখো হয়ে যাবে, আর দেখো এগুলো দইয়ের সাথে মিশে যাবে, তখন আমার এটা কমপ্লিট হবে বন্ধুরা। তার আগে পর্যন্ত আমি একটু কিন্তু ফুটোবো বন্ধুরা। তো যাই হোক, এবার আমি একটু হালকা করে ঢাকা দিয়ে রেখে দেবো বন্ধুরা। দেখো কতটা সুন্দর কালারফুল হয়েছে, কতটা সুন্দর ইয়ামি, আর খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। আমরা খেয়েছি তাই আমরা জানি, খাওয়ার পরেই আমি ভয়েসটা দিচ্ছি, সেজন্য আমি তোমাকে দিয়ে বলছি যে বন্ধুরা খুব সুন্দর হয়েছে খেতে, তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। দেখো আমি কতটা এবার আমার ফুটে ফুটে একদম সুন্দরভাবে হয়ে গেছে, দেখো মিক্স আপ হয়ে গেছে। আর মাছের সাথে হচ্ছে গ্রেভিটা কি সুন্দরভাবে মিক্স আপ হয়ে গেছে। আর দেখতে খুব সুন্দর লাগছে। আর দেখো কতটা কালারফুল লাগছে। আর এইভাবে দেখো সবকটা মাছের মধ্যে মিশে গেছে, দইয়ের সাতরা গ্রেভির সাতরা একসাথে মিশে গেছে। আমি একদম অলরেডি রেডি হয়ে গেছে, আমার রেডি টু সার্ভ হয়ে গেছে। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থাকো। অবশ্যই দই কাতলা বাড়িতে বানিয়ে খাও, আর আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানানো। Bye bye.